ভারতের রাজধানী দিল্লিতে লোধি গার্ডেন কেবল একটি উদ্যান নয়, এটি দিল্লির ইতিহাসের বুননে বোনা একটি সবুজ পরিবেশ। লোধি যুগের নামানুসারে এবং তাদের স্থাপত্য বিস্ময় পরিপূর্ণ এই লোধি গার্ডেন। এখানে বিস্তৃত নব্বই একর জমি প্রকৃতিপ্রেমী, ইতিহাসপ্রেমী এবং ব্যস্ত শহরের মাঝে শান্তির মুহূর্ত যারা খুঁজছেন তাদের জন্য একটি স্বর্গরাজ্য। মূলত পঞ্চদশ শতাব্দীতে সৈয়দ এবং লোধি রাজবংশ দ্বারা প্রতিষ্ঠিত এই উদ্যানটি রাজপরিবারের জন্য একটি অবসর স্থান হিসেবে গড়ে ওঠে। এখানে মোহাম্মদ শাহের সমাধি, সিকান্দার লোধির সমাধি, সীসা গুম্বদ এবং বড় গুম্বদ রয়েছে। সৈয়দ এবং লোধি আমলের স্থাপত্য বর্তমানে খুব কমই অক্ষত আছে, তাই লোধি উদ্যান একটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান। উদ্যানের মাঝখানে রয়েছে বড় গুম্বদ, অর্থাৎ বড় গম্বুজ। এটি কোনো সমাধি নয়, তবে এর সাথে সংযুক্ত আছে তিনটি গম্বুজ বিশিষ্ট মসজিদ, যা একটি বৃহৎ প্রাচীরযুক্ত ঘেরের প্রবেশদ্বার হিসেবে নির্মিত হয়েছিল। বড় গুম্বদ এবং মসজিদ উভয়ই চোদ্দোশো চুরানব্বই খ্রিস্টাব্দে সিকান্দার লোধির রাজত্বকালে নির্মিত হয়েছিল। এখানে অবস্থিত একটি কেন্দ্রীয় উঠোনের চারপাশে একটি বাসস্থানও রয়েছে, যেখানে একটি বৃহৎ জলের ট্যাঙ্কের ধ্বংসাবশেষ দেখা যায়। বড় গুম্বারের বিপরীতে রয়েছে শীষ গুম্বদ, অর্থাৎ চকচকে গম্বুজ। এখানে এমন একটি কবরস্থল আছে যা স্পষ্টভাবে শনাক্ত করা যায় না তা কাদের ছিল। অনুমান করা হয় কবরস্থলটি সিকান্দার লোধির দরবারের কোনো একটি অজানা পরিবারের অথবা বাহলুল লোধির। সৈয়দ রাজবংশের শেষ শাসক মোহাম্মদ শাহের সমাধিটি বাগানের প্রাচীনতম সমাধিসৌধ, যা চোদ্দোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে মোহাম্মদ শাহের উত্তরসূরি আলাউদ্দিন আলম শাহর দ্বারা নির্মিত হয়েছিল। বাগানের উত্তরে একটি নদীর ধ্বংসাবশেষ রয়েছে, যা একসময় যমুনা নদীর সাথে মিশে গিয়েছিল এবং এর পাশে সিকান্দার লোধির সমাধি আছে। এই কাঠামোটিকে ঘিরে আছে সেই সময়কার যুদ্ধক্ষেত্র। রঙিন ফুল এবং প্রাণবন্ত প্রাকৃতিক দৃশ্যে পরিপূর্ণ এই বাগানগুলো যত্ন সহকারে রক্ষণাবেক্ষণ করা হয় ভারত সরকারের তরফ থেকে। এখানে আসলে বহু পুরনো গাছের ছায়ায় দুদণ্ড বসে আরাম করতে পারবেন। শীতকালে বাগানের ভেতরে প্রশস্ত রাস্তায় হেঁটে শীতের মিঠে রোদকে আলিঙ্গন করতে পারবেন। সঙ্গে জলের ফোয়ারার মৃদু কলকল এবং পাখির গানের কুহরণ আপনার মনকে করবে হরণ। দিল্লির লোধি রোডে অবস্থিত লোধি গার্ডেন সকলের জন্য একটি শান্তির জায়গা। এখানে সকালে ও বিকেলে অনেকেই হাঁটতে এবং জগিং করতে আসেন। শীতের মরশুমে পরিবারের ও বন্ধুদের সাথে পিকনিক করার এবং অবসর সময় কাটানোর জন্য অনেকেই এসে থাকেন, অথবা বই নিয়ে নিরিবিলি সময় কাটাতে চান যারা, তারাও এখানে আসতে আগ্রহী হন। লোধি গার্ডেন এক কথায় একটি জাদু, যা সত্যি উপভোগ করার মতো। এখানে যেই আসে সে প্রকৃতির সৌন্দর্যকে আলিঙ্গন করার সাথে সাথে ইতিহাসকে উন্মোচিত হতে দেখতে পাবে।